আমরা এখন বাংলাদেশ বর্ডারে আছি তো আমরা এখন বাংলাদেশের সঞ্জনের সঙ্গে দেখা করি সে আমরা এখন বাংলাদেশের সন্ধ্যার সঙ্গে বা ইন্ডিয়ান আমির সঙ্গে সঙ্গে যৌক্তভাবে দেখছেন দেশই ভালো হোক ভালো এটাই চাই যে আমরা বাংলাদেশের আর্মিদের সঙ্গে আছি ভীষণ ভালো লাগছে তাদের সঙ্গে কারণ বাংলাদেশের ব্রিটিশ সঙ্গে এটা হচ্ছে যে যেটা ভীষণ ভালো লাগছে পুরো দেশের ভালো খুব ভালো সম্পর্ক এটা দিকে বোঝা যাচ্ছে তাহলে এটা ভীষণ ভালো লাগছে যে এই যে আমাদের একটা ভাষা বাংলা ভাষাকে এইভাবে পুরো দেশ বা আমাদের রাজ্য বা বাংলাদেশ পুরো দেশটা আমাকে কেউ বাঁচিয়ে রাখার চেষ্টা করছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ এবং আমি চাই ঠাকুর কাছে প্রার্থনা করি আমাদের দেশ আর বাংলাদেশ এবং সবসময় ভালো থাকে সুন্দর থাকে সুন্দর থাকে